মনোহরদীতে ইউপি চেয়ারম্যানের অনিয়মের অভিযোগে সংবাদ সম্মেলন। মনোহরদী নরসিংদী প্রতিনিধি। নরসিংদীর মনোহরদীতে এক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতা, স্বজনপ্রীতি, অনিয়ম, দুর্নীতি সহ বিভিন্ন অভিযোগ করেছেন সদস্যরা। শুক্রবার দুপুরে 21শে ফেব্রুয়ারি উপজেলার চর মান্দালিয়া ইউনিয়ন পরিষদে সংবাদ সম্মেলনে এ অভিযোগ করা হয়। চর মান্দালিয়া ইউনিয়ন পরিষদের সদস্য মাহবুব আলম সেলিম সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইউপি সদস্য কামাল হোসেন পাশু, মুজিবুর রহমান বাবুল। লিখিত বক্তব্যে বলা হয়, ইউপি চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আনিস উদ্দিন শাহীন চলতি অর্থ বছরে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের আওতায় বিশেষ বরাদ্দ চলতি ও গত অর্থ বছরের এডিবি প্রকল্পের কোনো কাজ না করে প্রায় 1 কোটি 20 লক্ষ টাকা আত্মসাৎ করেছেন। সংবাদ সম্মেলনে বলা হয়, বয়স্ক বিধবা ও মাতৃত্বকালীন ভাতাভোগীদের কাছ থেকেও অর্থ হাতিয়ে নিয়েছেন চেয়ারম্যান শাহীন। এসব অনিয়মের প্রতিবাদ করলে সন্ত্রাসীদের দিয়ে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। অবিলম্বে স্বৈরাচারের দোসর ইউপি চেয়ারম্যানের অপসারণ দাবি করেন উপস্থিত সদস্যরা। অভিযোগের বিষয়ে জানতে চাইলে চর মান্দালিয়া ইউপি চেয়ারম্যান আনিস উদ্দিন শাহীন বলেন, আমার বিরুদ্ধে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক অভিযোগ আনা হয়েছে। যে পরিমাণ অর্থের কথা উল্লেখ করা হয়েছে, কয়েক বছরেও এই পরিমাণ বরাদ্দ ইউনিয়ন পরিষদে আসে না। তাছাড়া আমি সরকারি নিয়ম মেনে সব কাজ করেছি।
ও বর্তমান প্রশাসনে যারা আছে দায়িত্ব অন্তর্বর্তী সরকার, তাদের কাছেও আমি আহ্বান করব, এখনও আওয়ামী লীগের দোসররা বিভিন্ন জায়গায় আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য সক্রিয় আছে। আমরা বর্তমানে 5 তারিখের পরও আমরা স্বাধীন হতে পারি নাই পুরোপুরি, বিভিন্নভাবে তারা এখনও বিভিন্নভাবে তারা ইয়াতে আছে। তাই আপনাদের মাধ্যমে আমি উদাত্ত আহ্বান জানাবো, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে সরকার এবং আমাদের দলের প্রধান ভারপ্রাপ্ত চেয়ারপারসন উনার কাছে আমি আহ্বান করবে, যদি উনার কানে এই মেসেজটা যায় তাতে আমি অত্যন্ত খুশি হব। চরমান্দালিয়ার জনগণ সেই স্বৈরাচারকে দূর করেছে, কিন্তু চরমান্দালিয়ার স্বৈরাচার আনিসুদ্দিন শাহীনকে দূর করতে পারি নাই। আমরা গতকাল নির্ভরযোগ্য সূত্রে জানতে পারলাম এই সে সেখানে আছে, আমরা দৌড়ে আসলাম, আইসা তাকে এখানে পাই নাই। সে আমাদের উপস্থিতি টের পেয়ে চলে যায়, বিভিন্নভাবে সে ম্যানেজ করে চলে, যাতে আমাদের লোক দিয়ে আমাদেরকে প্রতিপক্ষ বানায় দেয়।